আজকে আমরা দেখব যে অরুণোদয় ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়। যে আমাদের অরুণোদয় যে স্কিম যেটা আছে ওটার মধ্যে যে সরকারের যে পয়সা দিয়েছেন প্রত্যেক মাসে, ওটার ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করব। প্রথমে দেখো এখানে লেখা আছে রেশন কার্ডের থাকা পরিবারের প্রধানের নাম। রেশন কার্ড যেটা আছে এই ফিল আপটা, এটা ফর্মটা ফিল আপ করতে হলে তোমার তিনটা ডকুমেন্টের জরুরি লাগবে। একটা হচ্ছে ভোটার আইডি, একটা হচ্ছে রেশন কার্ড, আর একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। তে তোমার যেটা ইয়েতে রেশন কার্ডে পরিবারের প্রধানের নাম যে মতলব সর্বপ্রথমে যার নাম আছে তার নামটা প্রথমে লিখে নাও। দ্বিতীয় দেখো রেশন কার্ডের নাম্বার। রেশন কার্ডের নাম্বারটা এই যে রেশন কার্ডের তুমি ফ্রন্ট পেজে পাবে, এটার মধ্যে দেখো ইয়েতে বারোটা ডিজিটের নাম্বার আছে, বারোটা সংখ্যা আছে, মতলব টোটাল ওইটা দিয়ে ওয়ান এইট দিয়ে স্টার্ট হয়, ওইটা নাম্বারটা ওইখানে দুইটি নম্বর লিখবে, বুঝছো। পরে আছে পরিবারের যে মহিলা সদস্যের নামে অরুণোদয় স্কিমের জন্য আবেদন করবে, যে মহিলার জন্য আমরা ইয়ে স্কিমটা আবেদন করব, মানে যার নামে রেশন কার্ড, এক মহিলার নামে রেশন কার্ড থাকে, ওই তার নামটা প্রথম লিখবো, তার নামে তার নামটা লিখবো, তার গ্রামটা লিখবো, তার ডাকঘরটা লিখবো, তার পিন নাম্বারটা লিখবো, ঠিক আছে। এরপরে আছে বুথ বুথের নাম ও নাম্বার। ওই যে আমাদের যেটা ইয়ে আছে না, ভোটার আইডি আছে না, ওটার অপোজিট সাইডে, মতলব উল্টা সাইডে দেখবে যে ওখানে যে বুটের কোন জায়গাতে তার বুট, ওইখানে এখানে নামটা, মতলব যে জায়গায় গিয়ে বুট সেন্টার যেটা আমরা বলি, ওইখানের বুট সেন্টারের নামটা লেখা আছে, দেখবে ওই বুট সেন্টারের নামটা লিখবে আর এটা নাম্বারটা লিখবে। এরপরে আছে বিধানসভা সমষ্টির নাম, আমাদের বিধানসভা যে যেগুলো আছে যার যারই যেটা বিধানসভা ওইটা লিখবে তুমি। যার যারই মতলব এখানে যে সদস্য যার নামে তুমি অরুণোদয় স্কিমটা লিখবে, ও ওর ইয়ে বিধানসভা সমষ্টি ওটা লিখবে, এটা তো সবাই জানে আজকাল। পরে আছে ফোন নাম্বার। ফোন নাম্বার তো ওই যে তোমার যে ব্যক্তি তার ফোন নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে ওইখানে একজন একজনের পরিবারের একজন প্রধানের সাইন, মতলব পরিবারের গার্জেন যিনি তার সাইন লাগবে। দ্বিতীয় আমাদের ইয়ে ফর্মটা হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, ওইটার ওইটার ইয়ে ফর্ম, ওটার সঙ্গে ওটা অ্যাটাচ থাকে, কেউ কেউ না থাকে, কেউ কেউ থাকে। তাহলে এটাই আমি বলে দিচ্ছি। এখানে দেখো পরিবারের মূল উপার্জনকারীর নাম, এখন পরিবারে যে রোজগার করে পরিবারের মধ্যে যে রোজগার করে তার নামটা তুমি লিখে নেবে এখানে। তোমার ছেলে হোক, তোমার ভাই হোক, মতলব রেশন কার্ডের মধ্যে নামের মধ্যে যে উপার্জন করছে, তো দু তিনজনে উপার্জন করতেছো পরিবারের মধ্যে, কিন্তু যে বড়, যে প্রধান বা যে মতলব পরিবারটা মেনটেন করে তার নামটা এখানে লিখবে, তার বয়সটা লিখবে, পরে সে কোন গ্রামে বাস করে এটা লিখবে, তার ডাকঘরটা লিখবে, পিন নাম্বারটা লিখবে, ঠিক আছে। তারপরে আছে তোমার দেখো বিধানসভা সমষ্টির নাম, সেম এক্স্যাক্টলি আগের যেটা যেরকম লিখেছি ওটা লিখবো। ভোট কেন্দ্রের নামটাও সেম আগে আগের মতো ভোট কেন্দ্রটা লিখবো। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে দেখো একটা মনোযোগ দিয়ে দেখবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এখন তোমার যে সদস্যর নামে তুমি দিচ্ছ, এই যে আগে যেটা আমি অরুণোদয় স্কিম যেটা ফলো মানে ফর্ম ফিল আপ করতে যেটা যে সদস্যর নাম, যে মহিলা ব্যক্তির নাম, যার নামে ইয়েটা থাকে ইয়ে রেশন কার্ড, ও তার না তার ভোটার মতলব তার ব্যাংকের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে তুমি লিখতে লাগবে, ঠিক আছে। এই এখানে যেটা যেন পরিবারের মূল উপার্জনকারীর নাম নাম যেটা লিখেছিলে ওটার ইয়ে না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না, তোমার হচ্ছে মহিলা তার যার নামে রেশন কার্ডটা, যার নামে মতলব দিয়ে দিচ্ছ তুমি ইয়ে অরুণোদয়, তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবে আর আইএফএসসি কোড নাম্বার লিখবে, আর ফোন নাম্বার আগেরটা দিলে হবে আর পরিবারের প্রধানের দিলে হবে। আর পরে দেখা আছে তোমার সেম আগেরটার মতন একটা পরিবারের যে বড় তার সাইনটা নিয়ে নেয়, ঠিক আছে। আর যদি পছন্দ হয় তাহলে একটা like করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে।